Hi dear students, how are you? I hope you are well. I'm also well by the grace of Almighty Allah. I'm M D Royal Islam, an English teacher, Western High School, Azimpur, Dhaka. Today I will try to talk about assignment, class eight, assignment three. By this time, you have made your assignment one and two properly, and you are going to complete your assignment three. That's why I've decided to help you. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ইতিমধ্যে অ্যাসাইনমেন্ট ওয়ান এবং টু সুন্দরভাবে শেষ করেছ এবং আগামী সপ্তাহে তোমরা english অ্যাসাইনমেন্ট থ্রির কিছু কাজ করবে। সেজন্যই আমি তোমাদের কিছু দিক নির্দেশনা, সাজেস্টিভ কিছু কথাবার্তা বলবো। আসলে অ্যাসাইনমেন্ট থ্রিতে তোমাদের দুইটি পার্ট খেয়াল রাখতে হবে, দুইটি পার্ট আছে এখানে। একটি পার্ট হলো গ্রামার আর একটি পার্ট হলো রিটেন। গ্রামার পার্টে আছে তোমাদের চেঞ্জিং সেন্টেন্স। দেখো, unit seven changing sentence, assertive to interrogative. Unit seven কোন বইয়ের একটু খেয়াল করো। জানুয়ারি মাসে যে এই বইটি তোমাদের দেওয়া হয়েছিল, English grammar and composition class eight, এই বইয়ের একশো তেতাল্লিশ নম্বর পেজে বারো চোদ্দটি এক্সারসাইজ দেওয়া আছে, বাক্য দেওয়া আছে, অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করতে হবে। এরপরে দেখো, গ্রামারের পার্টটা অ্যাসাইনমেন্ট করার পর তোমাদেরকে আরেকটি প্যারাগ্রাফ লিখতে হবে সেকশন টুতে, it is written. আমি এই প্যারাগ্রাফটি নিয়ে একটু মানে কথা বলবো, পরে তোমাদের গ্রামার নিয়ে একটু কথা বলবো। তোমরা সবাই মনোযোগ দিয়ে শোনো, খাতা কলম নাও, বিশেষ কিছু মেসেজ থাকলে লিখে নিতে হবে, আর ভিডিওটি বারবার দেখতে হবে, দেখে খেয়াল করে নির্ভুলভাবে অ্যাসাইনমেন্ট থ্রিটা কমপ্লিট করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সিক্স সেভেন এইট বা ফাইভে ফাইভ থেকে কিন্তু প্যারাগ্রাফ লিখে আসছো। প্যারাগ্রাফের এই প্যারাগ্রাফটি বর্ণনামূলক, তোমাকে বা তোমাদেরকে একশো পঞ্চাশ থেকে দুইশো বা তারও কম বেশি কিছু ওয়ার্ডে কিন্তু প্যারাগ্রাফটি শেষ করতে হবে। তোমরা অ্যাসাইনমেন্ট পাওয়ার পর দেখবে এখানে পাঁচটি কোশ্চেন দেওয়া আছে।
আমি কোশ্চেনগুলো এখানে লিখে দিয়েছি, এখন একটু বুঝিয়ে দিব, সে অনুযায়ী তোমরা লিখলে হয়ে যাবে। যেহেতু আমাদের দুইশো ওয়ার্ড, একশো আশি ওয়ার্ড বা দুইশো সামথিং ওয়ার্ডের ভিতর প্যারাগ্রাফটি শেষ করতে হবে, এই জন্য আমাদের ধারণা করে নিতে হবে প্রত্যেকটি কোশ্চেনের সাথে আমাদের কয়টি করে লাইন লেখা যায়, কয়টি করে বাক্য লিখতে হয়। আমাদের ধারণা করে নিতে হবে কতটি বাক্য লিখলে আমাদের দুইশো বা একশো আশি বা একশো নব্বই ওয়ার্ড হবে। তাহলে আমরা চলো একটু শুরু করি। এখানে লেখা আছে দেখো, হোয়ার did you visit. এই কোশ্চেনটি আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা বুঝতে পারবো কোশ্চেনটি কিন্তু পাস্ট ইনডিফিনিটে করা, ডিড দিয়ে। তার মানে প্যারাগ্রাফের নামটা আগে লিখতে হবে। প্যারাগ্রাফের নাম তাহলে কি লিখবে? কোশ্চেনে কিন্তু স্পেসিফিক কোনো কিছু নাই, এটা হিস্টোরিক্যাল প্লেস হতে পারে অথবা ইন্টারেস্টিং প্লেসও হতে পারে, তোমার যেটা ইচ্ছা সেটা লিখতে পারো, সমস্যা নাই। তাহলে আমরা প্রথম কোশ্চেনটি কি পাইলাম? Where did you visit, তুমি কোথায় পরিদর্শন করেছিলে। ডিড কিন্তু পাস্ট টেন্স, তার মানে আরেকটু কথা আমি বলতে চাই, ইউটা কিন্তু আই হয়ে যাবে। স্যার প্রশ্ন করেছে তোমাকে, তুমি যখন পার্সোনালি লিখবে তখন ইউ কিন্তু আই হয়ে যাবে। তাহলে উত্তরটা আমাদের কিভাবে সাজাতে হবে? I visited. আচ্ছা, ভিজিটেড কেন হচ্ছে? দেখো ডিড আছে, পাস্ট টেন্স হলে ভার্ব কিন্তু পাস্ট ফর্মে উত্তর আসবে, কারণ ভিজিটেড হবে। তাহলে I visited. এরপরে ওয়ার মানে কিন্তু কোনো জায়গাকে এখানে উল্লেখ করতে হবে। মনে করো বাগেরহাট হতে পারে, ঢাকা হতে পারে, চিটাগং হতে পারে, কক্সবাজার হতে পারে, এনি প্লেস, যে কোনো একটা নির্দিষ্ট স্থানের নাম এখানে উল্লেখ করতে হবে। আর মাথায় রাখতে হবে প্রত্যেকটা প্রশ্নের সাথে কিন্তু আমাকে তিন চারটে করে বাক্য লিখতে হবে, তা নাহলে কিন্তু প্যারাগ্রাফ হবে না। তুমি যদি এই পাঁচটি প্রশ্নের উত্তরই সরাসরি লিখে দাও তাহলে পাঁচটি বাক্য হবে, পাঁচটি বাক্যে কিন্তু একটা প্যারাগ্রাফ হবে না। এটা কিন্তু বর্ণনামূলক, বর্ণনা করতে হবে, বর্ণনামূলক প্যারাগ্রাফ। সো দুইশো ওয়ার্ড না হোক একশো আশি বা তার আশেপাশে থাকতে হবে। তারপর দ্বিতীয় বাক্যটি দেখো, দ্বিতীয় কোশ্চেনটি কি লেখা? Why did you go there? You go there. লেখা আছে why did you go there, তুমি কেন সেখানে গিয়েছিলে।
সাপোজ তুমি মনে করো কক্সবাজার গিয়েছে, কেন গিয়েছে, তাহলে কেন উত্তর লিখতে হবে। ওয়াই দিয়ে প্রশ্ন করলে অবশ্যই because দিয়ে উত্তর লিখতে হয়। তাহলে আবার ইউটাকে আই লিখো, তাহলে I went there. Went কেন হচ্ছে, ডিড দিয়ে প্রশ্ন করা হয়েছে, তাহলে I went there because. তুমি কেন গিয়েছিলে এটার পরে এই কারণ সম্পর্কে তোমার মনের ভিতর তো মানে কারণগুলো জানা আছে, সেটার পরে আবার পাস্ট টেন্সে আর তিন চারটে বাক্য লিখে দাও। এর থার্ড কোশ্চেন আসি, how did you go there. আচ্ছা, এখানে বলছে যে how did you go there, তুমি সেখানে কিভাবে গিয়েছে বা কেমন করে গিয়েছে। তাহলে এবার বলো, সাপোজ তুমি মনে করো ঢাকা থেকে কক্সবাজার গিয়েছো বা চিটাগং গিয়েছো বা রাজশাহী গিয়েছো বা বাগেরহাট গিয়েছো, তাহলে তুমি সেখানে কোন ওয়েতে যেতে পারো? সাপোজ বাসে গিয়েছো, আবার কক্সবাজার বা চিটাগং গেলে কিন্তু প্লেনে যাওয়া যেতে পারে, সিলেট প্লেনে যাওয়া যেতে পারে, যশোর প্লেনে যাওয়া যেতে পারে, আবার খুব কাছে হলে রিক্সায় যাওয়া যেতে পারে, আশপাশে হলে ছোট গাড়িতে যাওয়া যেতে পারে, পার্সোনাল গাড়ি থাকলে সেখানে যেতে পারো। তাহলে তুমি এখানে কিভাবে লিখবে? লিখবে যে I went there by bus or plane or train, এইভাবে যে কোনো একটা লিখে দাও, একটা নাউন লিখে দাও, বা এরপরে একটা লিখে দাও। এরপরে আবার ওটার সাথে কিছু বাক্য লিখো। এরপরে চলে আসো পরে কোশ্চেন, who accompanied you, তোমার সাথে কে গিয়েছিল বা তোমার সঙ্গী হয়েছিল কে? তাহলে এখানে my parents লিখতে পারো, my parents লিখতে পারো, my brother লিখতে পারো, my sister লিখতে পারো, my father লিখতে পারো, my mother লিখতে পারো, অ্যাজ you wish. এটা লিখে অ্যাকম্প্যানিড ইউটা আবার মি হয়ে যাবে, কারণ মি ইউটা এখানে অবজেক্ট হিসেবে আছে। এরপর আর দুই একটি বাক্য লিখে দাও। এরপরে লেখা আছে did you like the place, why or why not. দেখো তোমাকে প্রশ্ন করা হলো ওই জায়গাটিকে তুমি পছন্দ করেছিলে, কেন বা কেন নয়। তাহলে তুমি নর্মালি যেহেতু তুমি একটা জায়গায় যাচ্ছ, এই জায়গাটা তো আসলে মনে মনে পছন্দ করো বলেই তো যাচ্ছ, তাই না? সেক্ষেত্রে তুমি ওই জায়গাটি পছন্দ কেন করো বা কেন করেছিলে, ওখানে যাওয়ার পরে তোমার ফিলিংসটা কেমন ছিল, জায়গাটি তোমার আসল আদৌ মানুষের মুখে শুনেছো আগে, আর তুমি তোমার দুই চোখ দিয়ে যখন দেখলে তখন আদৌ কি জিনিসটা জায়গাটি পছন্দ করেছো, তুমি পছন্দ করেছিলে? যদি করো তাহলে তোমার টোটাল জায়গাটির টোটাল বর্ণনা সুন্দর করে প্রেজেন্ট করতে হবে, সেটা আট অথবা দশ বাক্যের ভিতরে, আর উপরের থেকে আরো দশ বারো বাক্য আসবে, সব মিলিয়ে কিন্তু তোমার প্যারাগ্রাফ হয়ে যাবে। সাপোজ ধরে নাও তুমি সেখানে যে দেখলে তুমি যেটা মনে করেছিলে, যেটা কল্পনা করেছিলে সেরকম নয়, জায়গাটি ওই ধরনের না, তোমাকে আসলে কোনো আনন্দ দিতে পারেনি, তোমার ভালো লাগেনি, সেক্ষেত্রে তুমি মনে করো পছন্দ করো নাই, তাহলে তোমার নেগেটিভ কথাবার্তা লিখতে হবে। তুমি কেন পছন্দ করো না, এটার পর আবার আট দশটি বাক্য প্রেজেন্ট করলে ইনশাল্লাহ হয়ে যাবে। এইভাবে আমরা প্যারাগ্রাফটি শেষ করব। Okay students, next now I will try to discuss about a changing sentence, assertive to interrogative. Just listen. I have written here some examples. First one, the students attend the online class regularly. শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করো, এখানে অনেকগুলো বাক্য লিখেছি। তার প্রথম বাক্যটা, প্রথম বাক্যটির ভার্বটা দেখো, লেখা আছে the students attend the online class regularly. এখানে তোমার যখন অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করতে হবে, সবার প্রথমে কিন্তু সব কিছুর ঊর্ধ্বে কিন্তু ভার্বটা কোন ফর্মে আছে, আর ভার্বটা কি অক্সিলারি ভার্ব হিসেবে নাকি প্রিন্সিপাল ভার্ব হিসেবে আছে। যে ভার্ব থাকুক, যদি প্রিন্সিপাল ভার্ব থাকে তাহলে ভার্বের অবস্থান তিন রকম থাকতে পারে। প্রেজেন্ট ফর্মে থাকতে পারে, যাকে বলা হয় বেস ফর্ম, আবার এস বাই এস যোগ থাকতে পারে, অথবা ভার্ব পাস্ট ফর্মে থাকতে পারে, যাকে আমরা সংক্ষেপে ভার্ব টু বলে থাকি। মনে রাখতে হবে তিনটি অবস্থানে যদি ভার্ব থাকে তাহলে আমাকে তিন রকম অপশন ইউজ করতে হতে পারে, ডু অথবা don't, does অথবা ডাজন্ট, did অথবা ডিডন্ট। এটি এই যে এই অপশনগুলো ব্যবহার করে আমরা কিন্তু সরাসরি বাক্যটিকে ইন্টারোগেটিভ করতে পারবো অ্যাসার্টিভ থেকে। প্রথম বাক্যটি আমরা একটু দেখি, এখানে লেখা আছে দেখো, the student attend online class regularly. Attend হলো ভার্ব ওয়ান, শুরুতে আমরা ডোন্ট লিখব, শেষে কোশ্চেন মার্ক দিব, আর বাকিটা কোশ্চেন দেখে দেখে লিখে দিব, উত্তর হয়ে যাবে। আরেকটা কথা মনে রেখো, নেগেটিভ থাকলে কিন্তু পজিটিভ হয়, পজিটিভ থাকলে কিন্তু নেগেটিভ হয়। উপরের প্রশ্ন যদি এরকম থাকে, the students don't attend the class online class regularly, তাহলে আমরা কিন্তু এখানে ডোন্ট লিখতে পারতাম। আমি তো বলেছি যে নেগেটিভ থাকলে পজিটিভ এবং পজিটিভ থাকলে কিন্তু নেগেটিভ হবে। সেক্ষেত্রে আমরা এখানে সরাসরি কি লিখব, যদি এখানে উপরেরটা নেগেটিভ থাকতো তাই এখানে আমরা ডু লিখতাম, এখানে যেহেতু এখন পজিটিভ আছে তাই আমরা ডোন্ট লিখেছি।
শিক্ষার্থী বন্ধুরা, আমরা দ্বিতীয় বাক্যে চলে যাই। যেমন দেখো এখানে লেখা আছে Tina helps me often. Tina কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার হওয়ার কারণে এখানে কিন্তু একটা এস আসছে। তোমরা জানো প্রেজেন্ট ইনডিফিনিটের কর্তা বা সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে কিন্তু আমাদের ভার্বের শেষে অর্থাৎ প্রিন্সিপাল ভার্বের শেষে বা ভার্ব ওয়ানের শেষে বা বেস ফর্মের শেষে এস বা এস যোগ করতে হয়। ঠিক অনুরূপভাবে ওইটাকে যদি আমার ইন্টারোগেটিভ করতে হয় ওই এস বা এস এর কারণে থার্ড পারসন সিঙ্গুলারের কারণে শুরুতে ডাজ বা ডাজন্ট লিখতে হয়। বাক্যটি যেহেতু পজিটিভ এজন্য আমরা ডাজন্ট লিখেছি, তারপর সাবজেক্ট লিখেছি, তারপর হেল্প লিখেছি। এখন কোশ্চেন হলো স্যার আমাদের এসটা কোথায় গেল? এসটা আসলে আমি তোমাদের আবারও বলছি, don't, does, didn't বা do, does, did লেখার পরে পাশে যে ভিতরে যে প্রিন্সিপাল ভার্বটা বসে সেটা কিন্তু বেস ফর্মে থাকবে। তো এই এসটা কিন্তু ডাজন্টের সাথে চলে যাওয়ার কারণে এখানে হেল্প লিখতে হবে, শেষে কোশ্চেন মার্ক লিখতে হবে। পরের বাক্যে চলে যাই আমরা। দেখো এখানে লেখা আছে Rani came to school for learning. তোমরা দেখেই বুঝতে পারছো কি এখানে Rani came to school for learning. Rani এখানে সাবজেক্ট, কেম এখানে কিন্তু ভার্ব টু বা পাস্ট ফর্ম, তারপর টু একটি প্রিপোজিশন, আর এখানে বাকিটা অবজেক্ট। এখন আমি এটাকে ইন্টারোগেটিভ করবো কিভাবে? সবার আগে ভার্বটা দেখি, এটা ভি টু থাকার কারণে এখানে ডিডেন্ট লিখতে হবে, ডিডেন্ট লিখেছি, তারপর সাবজেক্ট লিখেছি, তারপর ভার্ব ওয়ান। আমরা don't, doesn't, didn't যেটাই লিখি না কেন, আবারও বলছি পাশে যে ভিতরে সাবজেক্টের পাশে যে ভার্বটা বসাবো সেটা কিন্তু ওয়ান থাকবে বা বেস ফর্মে থাকবে। তারপর প্রশ্নের বাকি অংশ লিখতে হবে, লাস্ট ওয়ান কোশ্চেন মার্ক দিতে হবে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আরও একটা পেজ আছে, পেজটি আমরা একটু দেখব। ওই যে প্রথম পেজটি আসলে ছিল আমাদের প্রিন্সিপাল ভার্বের, এখন আমরা যে পেজটি আমাদের আলোচনায় আসবে সেটা এখানে অক্সিলারি ভার্ব থাকবে, অক্সিলারি ভার্বের ব্যবহার শিখব। অক্সিলারি ভার্ব যুক্ত কোনো সেন্টেন্সে যদি আমরা কখনো ইন্টারোগেটিভ করতে চাই তাহলে কিভাবে করবে সেটা শিখে নিই। এখানে সেম কথা, নট থাকলে কিন্তু আর নট লেখা যাবে না, নেগেটিভ থাকলে পজিটিভ হবে আর পজিটিভ থাকলে নেগেটিভ হবে। কেন হবে? অর্থ ঠিক রাখার জন্য হবে। অর্থ আমাদের ঠিক রাখতে হলে এই কাজটি করতে হবে, তা নাহলে কিন্তু বাক্যটি ভুল হয়ে যাবে। এখানে লেখা আছে he was a bright student. আবার বলছি he was a bright student. দেখো এখানে কিন্তু অক্সিলারি ভার্ব হিসেবে ওয়াজ আছে, তো বাক্যটি কিন্তু পজিটিভ অর্থাৎ অ্যাফার্মেটিভ, এখানে কিন্তু কোনো নট নাই। এই জন্য আমাদেরকে ইন্টারোগেটিভ করার সময় ওয়াজেন্ট আগে লিখতে হচ্ছে। যেহেতু ইন্টারোগেটিভ করবো তো অক্সিলারি ভার্বটা আগে চলে আসবে, শেষে কোশ্চেন মার্ক আসবে, আর কোনো পরিবর্তন হচ্ছে না।
আর এখানে যদি ওয়াজের সাথে নট থাকতো তাহলে কিন্তু শুধুই ওয়াজ আসতো, নট আসতো না। সবসময় মনে রাখতে হবে কোশ্চেনে যদি কোশ্চেনটি যদি নেগেটিভ হয় উত্তর কিন্তু পজিটিভ, এবং কোশ্চেনটি যদি পজিটিভ হয় উত্তর কিন্তু নেগেটিভ হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরেকটি বাক্য দেখব, There is nothing wrong. দেখো এই বাক্যে কিন্তু আমরা যদি একটু খেয়াল করি, nothing is one kind of negative. আচ্ছা, নাথিংটাকে আমরা কিন্তু নেগেটিভ ধরে নিতে পারি, নাথিংটাকে কিন্তু আমরা নটের কাজ করতে পারি। তো এটা নাথিং যদি নটের কাজ করে তাহলে কিন্তু আর এখানে আমরা নটটা লিখতে পারবো না, নেগেটিভ কোনো সেন্স আনতে পারবো না। তাহলে কি হবে, is there anything wrong, লাস্টে কোশ্চেন মার্ক। একটু বুঝিয়ে দিই, যদি কোনো অ্যাসার্টিভ সেন্টেন্সে নাথিং থাকে তাহলে কিন্তু এটা এনিথিং হয়ে যায়, আবার এনিথিং এনিথিং থাকলে নাথিং হয়ে যায়। নো থাকলে এনি হবে এবং এনি থাকলে নো হবে। ঠিক অনুরূপভাবে নেভার থাকলে অলওয়েজ হবে, অলওয়েজ থাকলে কিন্তু নেভার হবে। সেটা অ্যাসার্টিভ ইন্টারোগেটিভ উভয় হতে পারে, কিছু খেয়াল রাখতে হবে, প্রয়োজনে নোট করে নিতে হবে। আবার বলছি, nothing equal to anything, anything equal to nothing, always equal to never, never equal to always, no equal to any, any equal to no. এভাবে কিন্তু অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ বা ইন্টারোগেটিভ থেকে অ্যাসার্টিভে আসা যাওয়ার সময় এগুলো করতে হতে পারে। বাকি যদি থাকে খেয়াল রাখতে হবে। তারপর দেখো বন্ধুরা, আমরা আরেকটি এক্সাম্পল দেখছি। দেখো এক্সাম্পলটা লেখা আছে none could do the sum. আমি উত্তর লিখেছি who could do the sum. আসলে এটার আর কোনো উত্তর হতে পারে কিনা? অবশ্যই উত্তর হতে পারে। এটাকে যদি আমি অক্সিলারি ভার্ব হিসেবে এই হিসেবে করে দিই উত্তর এসে যাবে could anyone do the work. তো এই যে একটু আগে বললাম নাথিং এনিথিং, তাহলে নানটা এনি হয়ে যাবে, বললাম নান তাহলে এনিওয়ান হয়ে যাবে, তাহলে এনিবডি হয়ে যাবে। তাহলে could anyone do the sum, এটাও ইন্টারোগেটিভ হয়ে গেল। আবার যদি মনে করো তিনটি প্রোনাউন আছে নেগেটিভ, নেগেটিভ অর্থ প্রকাশ পায়, সেটার একটি হলো নোবডি, দ্বিতীয়টি হলো নো ওয়ান, আর তিন নম্বরটি হলো none. Nobody, no one, none, এই তিনটি প্রোনাউন যদি কখনো কোনো সময় কোনো বাক্যে আমরা পেয়ে যাই তাহলে সেটিকে আমরা যদি ইন্টারোগেটিভ করে সহজেই করতে পারি। এদের পরিবর্তে এই তিনটির পরিবর্তে হু লিখে কোশ্চেনের বাকি অংশটা লিখে কোশ্চেন মার্ক দিলে কিন্তু আমাদের রেজাল্ট চলে আসা। আবার এটাকে অন্যভাবে ওই যে সহজভাবে করা যায়, তোমরা যদি মনে করো যে কুড আগে আনবো, তাহলে could nobody no one নানকে any one লিখে দাও, could anyone do the sum question mark, এটাও তো দুইভাবে লেখা যায়। ওকে, আমরা প্রায় ক্লাসের শেষ পর্বে শেষের দিকে চলে এসেছি। বন্ধুরা, এখানে দেখো তোমাদের জন্য আরেকটি এক্সাম্পল লিখেছি, সেটি হলো এভরিবডি হেটস আ লায়ার। এখানে আমি আরেকটু বলতে চাই, everybody, everyone, somebody, someone, anybody, anyone, all. আবার একটু শুনে নাও, আবার একটু লিখে নাও। আমি আসতেই বলছি, everybody, everyone, anybody, anyone, somebody, someone, all. এখানে টোটাল দেখো তোমরা যদি লিখে থাকো তাহলে সাতটি প্রোনাউন আছে। এই এগুলিকে আসলে এই নোবডি, নো ওয়ান, নান বা এগুলিকে সব ইনডিফিনিট প্রোনাউন বলা হয়। তোমরা জানো যে প্রোনাউন আট প্রকার। ইনডিফিনিট প্রোনাউন হলো অনির্দিষ্টবাচক সর্বনাম। তাহলে আমরা এই সাতটি প্রোনাউন যদি কোনো সেন্টেন্সের শুরুতে দেখি তাহলে আমরা আসলে কি করব, আমাদের কোনভাবে ইন্টারোগেটিভ করতে হবে? আমাদের জন্য এই সাতটির পরিবর্তে হু লিখতে হবে। আবার বলি, এই সাতটির পরিবর্তে হু লিখতে হবে, অথবা ওইভাবে হু না লিখেও লেখা যেতে পারে, don't, doesn't, didn't শুরুতে বসিয়ে লেখা যেতে পারে। তো ওইটার থেকে হু লিখে যদি উত্তর লিখে এটা বেটার হতে পারে, much better. That's why we should follow rule who. Who শুরুতে লেখার পরে নোবডি মানে এভরিবডি, এভরিওয়ান, সামবডি, সামওয়ান ওই সাতটি সবটি উঠে যাবে। আসলে ওই সাতটির পরিবর্তে তো হু লিখছি, তো এগুলো তার বসার কোনো আর রাখার কোনো সুযোগ নেই। হু লেখার পরে আমাকে don't, doesn't, didn't tense অনুযায়ী লিখতে হতে পারে, অথবা যদি মূল ভার্ব না থেকে অক্সিলারি ভার্ব থাকে, যেমন am, is, are, was, are, have, has, are, তাহলে আমরা সেটা লিখবো, লেখার পর সেটার পরে এন কমা টি যোগ করে দেবো। আর যদি প্রিন্সিপাল ভার্ব থাকে তাহলে don't, doesn't, didn't লিখে সরাসরি ভার্ব ওয়ান করে সরাসরি বাক্যের বাকি অংশ লিখে কোশ্চেন মার্ক দিব। আর যদি প্রিন্সিপাল ভার্ব না থেকে কোনো সেন্টেন্সে অক্সিলারি ভার্ব থাকে, হুর পরে সে অক্সিলারি ভার্ব লিখে এন কমা টি লিখব। সাপোজ মনে করো ইজ আছে, তা ইজেন্ট হবে, হ্যাজ আছে হ্যাজেন্ট হবে, ওয়াজ আছে ওয়াজেন্ট হবে, আর আছে আরেন্ট হবে, who aren't, who isn't, who hasn't, who shouldn't, এরকম হতে পারে, হু কুডেন্ট, অর্থাৎ যে অক্সিলারি ভার্ব আছে সেটা হতে পারে, সাথে এন কমা টি হবে, হয়ে প্রশ্নের বাকি অংশ লিখে কোশ্চেন মার্ক দিলে হয়ে যাবে। Okay viewers, okay students, no more today. I will try to meet you with my another class. Till then, Khuda Hafez, bye bye.